আসলে সোশ্যাল মিডিয়া বা সামাজিক গণমাধ্যমের বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিভিন্ন সময় কথা বলি এবং আমরা জানি যে সাবেক ভিপি নূর তার ছাত্র অধিকার সংগ্রাম রক্ষা ছাত্র অধিকার পরিষদ ছাত্র
আর লোক পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
আপনার ৭১ বয়কটের আমরা ডাক দিয়েছি।
নর্মাল।
৭১ টেলিভিশনের সাথে আপনারা ছিলেন, সাথে আপনারা থাকবেন, সেই প্রত্যাশা রইল সবসময়।
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া।
নর্মাল।
এদিকে ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ৭১ টেলিভিশন বয়কটের ঘোষণায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ সাংবাদিক পরিষদ এবং Bangladesh broadcast journalist centre. Bangladesh federal সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ সাংবাদিক পরিষদ এবং বাংলাদেশ ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার।
একদম অস্ট্রেলিয়ার গাইতে।
ডিইউজে, ঢাকা সাংবাদিক ইউনিয়ন সম্ভবত ডিইউজে, তো তারা মানে বলেছে যে ভিপি নূর যে আপনার ৭১ যে বয়কটের যে আমরা ডাক দিয়েছি সেটার কারণে বলছে যে ভিপি নূর গণমাধ্যমের শত্রু হতে পারে এবং সেটির তারা আমার বক্তব্য প্রত্যাহারের আহ্বান জানিয়েছে।
বিএফইউজে নেতারা বলেন, নূর তার অবস্থান থেকে সরে এসে ক্ষমা না চাইলে তাকে গণমাধ্যমের শত্রু হিসেবে চিহ্নিত করা হবে।
আমার জায়গা থেকে আমি বলবো যে আমি যে বক্তব্যটি দিয়েছি সেটি সজ্ঞানে সচিত্তেই দিয়েছি যে কারণ ৭১ টিভির অনুষ্ঠান আমি দীর্ঘদিন পর্যালোচনা করেছি, সেখানে আপনার কাছে হয়তো ৭১ ভালো মনে হতে পারে, কিন্তু আমার কাছে তাদের নিউজের অ্যাঙ্গেলগুলো মনে হয়েছে যে জনমনে একটা বিভ্রান্তির তৈরি করে এবং অনেকগুলো ঘটনাকেই তারা, অনেকগুলো নিউজকেই তারা মেলাইন বা ফেব্রিকেটেড করে প্রচার করে, যেটা আমাদের জন্য ক্ষতি করে এবং বিশেষ করে তারা এই সরকারি দলের পক্ষপাতিত্বমূলক একটা সংবাদ সবসময় পরিবেশন করার চেষ্টা করে।
নর্মাল।
সেই জায়গা থেকে বলছি যে এ ধরনের গণমাধ্যমগুলো হচ্ছে স্বাধীন গণমাধ্যমের পথে অন্তরায়। সে কারণেই আমরা বলেছি যে অন্তত একটা সামাজিক বয়কটের ডাক দিয়েছি আমার জায়গা থেকে, আমার ফ্যান ফলোয়ার্সদেরকে আমি বলেছি, কিন্তু আপনি বর্জন করবেন না কি করবেন সেটা আপনাদের বিষয়, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা বলছি ফেসবুকের তাদের পেজ কিংবা ইউটিউব চ্যানেল আনসাবস্ক্রাইব করা সেটা আমাদের সাংগঠনিক সিদ্ধান্ত বা আমার ফ্যান ফলোয়ার্সদের, সেটা ঢাকা সাংবাদিক ইউনিয়নের কোনো বিষয় না। কাজে আমি বলবো যে আপনারা ভিপি নূরের পিছনে না লেগে আজকে যে আপনাদের সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ডর বিচার এই দীর্ঘ ৮ বছরে হচ্ছে না, ৭৪ বার মামলার প্রতিবেদন পেছাচ্ছে, সেটি বিচারের দাবিতে আপনারা সরব হন।
নর্মাল।
আপনারা ৭১ বয়কটের আমরা ডাক দিয়েছি।
বর্জনের জায়গায় একেবারেই ৭১ নেই, সেটি নুরুল হক নূরের খবরই হোক বা যে কারোর খবরই হোক, এবং সেই জন্য আলোচনায় আমরা চেষ্টা করছি নুরুল হক নূরকেও যদি যুক্ত করা যায় তার বক্তব্য।
ওমাগো টুরু লাভ।